আজকে আমরা এখানে আসলাম যে গত এগারো তারিখে বুজ্জংনগর থানা এলাকার আর কে নগরে একজন মহিলা শ্রমজীবী মহিলা বিশাখা সরকার নামে এই মহিলা এক লক্ষ্মী বিশ্বাস নামে এক মহিলা ডেকে নিয়ে যায় ডেকে নিয়ে যাওয়ার পর আর ভালো পাওয়া যায় মহিলা চার দিন পর মহিলার মৃতদেহ কালকে বিকেলবেলা পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায় লক্ষ্মী বিশ্বাস যিনি ডেকে নিয়ে গেছিলেন ওনার বাড়ির পাশের একটা জঙ্গলে কালী টিলার একটা জঙ্গলে ওনার বিশাখা সরকারের মৃতদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় এখন এলাকাবাসী মনে করছেন যে লক্ষ্মী বিশ্বাস বিশাখা সরকারকে ডেকে নিয়ে গিয়ে ওকে ভীষণ মারধর করে এবং পরে আর খোঁজ পাওয়া যায় না এই জন্য এলাকাবাসী মনে করছেন যে এই মহিলাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে এখন আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এখানে জিরানিয়া মহকুমা কমিটির নারীরাই আছেন ম্যাক্সিমাম তো আমরা ভাবছি যে আমরা মনে করি যে এই ধরনের ঘটনা মহিলার মৃতদেহ পাওয়া যায় শ্রমজীবী মহিলা অভাবী মহিলা এই মহিলার মৃতদেহ পাওয়া গেল ডেকে নিয়ে হত্যা করা হলো আমরা মনে করছি বা মানুষ মনে করছেন তার একটা প্রতিকার চাই আমরা এসপি সাহেবের কাছে আমরা এই প্রতিকার চেয়ে আমরা ডেপুটেশান দিতে এসেছি যে ওনারা যেন বিচার সাপেক্ষে সঠিক তদন্ত করে কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেন কেননা নারীরা যদি এইভাবে আমাদের রাজ্যে যদি স্বাধীনভাবে চলাফেরা করতে না পারে কাজ করতে যেতে না পারে আগামী দিনে কি হবে রাজ্যের অবস্থা আরও অনেক ঘটনা ঘটছে এই জন্য আমরা যাচ্ছি যে সময় অনু সময়োচিত আমরা একটা পদক্ষেপ নিতে আমরা বাধ্য আমাদের এটা অঙ্গীকার সমাজের প্রতি নারীদেরকে একটা স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার দেওয়া আপনার নামটা আমার নাম মিনতি বিশ্বাস আমি পশ্চিম জেলা কমিটির সম্পাদিকা আর আমাদের কমডেডরা উনি হলেন জিরানিয়া মহকুমা কমিটির সম্পাদিকা িয়া মহকুমা কমিটির সভানেত্রী দিবেন